এখন আর তোমার আমার দেখা হয় না। বলা বাহুল্য, আমরা নিজেদের জীবনে ভীষণ ব্যস্ত। ভবিষ্যৎ গোছানোর বাহানা করতে করতে 7-8টা বছরও কেমন যেন অতীত হয়ে গেল। ভবিষ্যৎ আর গুছিয়ে ওঠা হলো না। কিন্তু অনেক বর্তমান যা শুধু উপহারের মতো করে কাছে এসেছিল, সেগুলো এখন সব অতীত, চাইলেও সে সওগাত আর ফিরবে না। টলস্টয়ের কথাটা বড্ড মনে পড়ে, অতীত বা ভবিষ্যৎ বলে কিছু নেই, বর্তমানটাই সব। আমাদের কিছু বলার থাকলে এক্ষুনি বলতে হবে, করার থাকলে এক্ষুনি করতে হবে, ভালোবাসতে হলেও এক্ষুনি বাঁচতে হবে। ভবিষ্যৎ একটা মরীচিকা মাত্র। অথচ দিন শুরুর সময় থেকেই আমরা শুধু মরীচিকার পিছু ছুটে চলেছি। অজুহাতের পাহাড় তৈরি করতে করতে ভালোবাসতে ভুলে গেছি। তাই তো এখন আর আমাদের দেখা হয় না। কথাবার্তা প্রায় নেই বললেই চলে। ব্যস্ত থাকার বাহানায় নীরবতার দেওয়াল গেঁথে গেছে কবেই। সমুদ্র সমান অভিমান গেঁজিয়ে উঠেছে শুধু শব্দহীনতায়। আমাদের ভালোবাসা মিলিয়ে গেছে ভবিষ্যতের মরীচিকায়।